আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানাবো ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ ভয়ঙ্কর আপডেট। এদিকে ইসরায়েল লেবানন সীমান্তে গোলাগুলি, পাখির মতো মরছে ইসরায়েলের সৈন্যরা। আরও জানাবো আর কোনো জিম্মিকে মুক্তি দেবে না ফিলিস্তিন। এদিকে বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলকে যে শর্ত দিল হামাস। অন্যদিকে গাজা সংঘাত বন্ধে হামাসকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। এদিকে জানাবো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। রাশিয়ার সঙ্গে যুদ্ধের পথে বসতে চলেছে ইউরোপ এবং ইউক্রেন যুদ্ধে পুনর্জীবিত পুতিন, বিপর্যস্ত জেলেনস্কি। আরও জানাবো এবার ভয়ঙ্কর তথ্য, রাতের আধারে ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন হামলা রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব কারাগার থেকে নির্বাচনে লড়বেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, কিন্তু আপিল খারিজ, নির্বাচন করতে পারবে না জানালো পাকিস্তানের হাইকোর্ট।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ঙ্কর আপডেট। ইসরায়েল লেবানন সীমান্তে আবারও গোলাগুলি। লেবাননে হিজবুল্লাহ গ্রুপের অপারেশনাল হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয় এমন এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ। তাদের দাবি, তারা অস্ত্র রাখা হয় এমন স্থান এবং সন্ত্রাসীদের ব্যবহৃত অবকাঠামোতে আঘাত করতে সক্ষম হয়েছে আইডিএফের ফাইটার বিমান। অন্যদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে রকেট হামলা করেছে এবং গত চব্বিশ ঘন্টায় তাদের ছয়জন যোদ্ধা নিহত হয়েছে। লেবাননের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী দুজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, তবে বিবিসি এসব তথ্য যাচাই করে দেখতে পারেনি। হিজবুল্লাহ হামাসের সহযোগী একটি সংগঠন যাদের নিয়ন্ত্রণে লেবাননে শক্তিশালী সশস্ত্র বাহিনী রয়েছে। আর কোনো জিম্মিকে মুক্তি দেবে না ফিলিস্তিন। আবারও আলোচনায় এসেছে গাজায় দ্বিতীয় যুদ্ধবিরতি। ইসরায়েল বলছে এখনই যুদ্ধবিরতি নিয়ে আলোচনার সময়। অন্যদিকে বিষয়টি নিয়ে দ্বিমত পোষণ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। তারা যুদ্ধবিরতি নয়, বরং যুদ্ধের শেষ চান। শুক্রবার তথা আজ বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। যুদ্ধ শেষ করার উপর জোর দিয়ে হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধের শেষ না হওয়া পর্যন্ত তারা আর কোনো জিম্মিকে মুক্তি দিবে না। তারা গাজায় পুরোদমে যুদ্ধবিরতি চায়। ইসরায়েলের দাবি, চলতি মাসেই শুরুতে প্রথম যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেই দুই হাজার বেশি হামাসের সেনাকে হত্যা করেছে। এছাড়াও এ সময় একশত জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। এমনকি গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘে রেজুলেশন পাশের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এদিকে দ্বিতীয় দফায় গাজায় যুদ্ধবিরতির জন্য বুধবার মিশরের রাজধানী কায়রোতে আলোচনা হয়েছে। যদিও বৈঠক থেকে কোনো সিদ্ধান্তের ব্যাপারে ঐকমত্যে পৌঁছাতে পারেনি দুটি পক্ষ।
ফলে সমাধান ছাড়াই বৈঠকটি শেষ হয়েছে। হামাসের এমন অনড় অবস্থানে কঠিন বিপাকে পড়েছে ইসরায়েল সরকার। গাজায় জিম্মিদের উদ্ধারে মিলিটারি অপারেশন চালিয়েছে ইসরায়েল, তবে এতে হিতে বিপরীত হয়েছে তাদের জন্য। সবশেষে হামাসের যোদ্ধা মনে করে তিন জিম্মিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এরপর তেল আবিবে ওই নিহতদের স্বজনেরাও বিক্ষোভ করেছে। এতে নতুন করে চাপে পড়েছে নেতানিয়াহু প্রশাসন। বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলকে যে শর্ত দিল হামাস। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে বন্দি বিনিময়ে কোনো আলোচনা হবে না বলে জানিয়েছে গাজা উপত্যকার নিয়ন্ত্রক গোষ্ঠী হামাস। একটি বিবৃতিতে গাজার শাসক গোষ্ঠীটি এই অবস্থান তুলে ধরেছে বলে রয়টার্স জানিয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিরা একটি সিদ্ধান্ত নিয়েছে, আর তা হল আগ্রাসন পুরোপুরি বন্ধ না হলে বন্দীদের নিয়ে বা বন্দি বিনিময়ে কোনো আলোচনা হবে না। ইসরায়েল চল্লিশ বন্দির মুক্তির বিনিময়ে এক সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, কিন্তু হামাস তাতে রাজি হয়নি বলে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক খবরে বলা হয়েছে। ইসরায়েলি প্রস্তাব নিয়ে গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বর্তমানে মিশরে রয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির প্রয়োজন আর দরকার আরও মানবিক সহায়তা। গাজা সংঘাত বন্ধে হামাসকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সদস্যরা আত্মসমর্পণ করলে তাৎক্ষণিকভাবে গাজা যুদ্ধ থামানো সম্ভব বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ওয়াশিংটনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন। এ সময় যুদ্ধবিরতির দাবি জানানোর পরিবর্তে হামাসকে আত্মসমর্পণ করতে চাপ দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। বলেছেন, যে বিষয়টি আমার কাছে অবাক লাগছে তা হলো, অধিকাংশ দেশ গাজায় যুদ্ধবিরতির দাবিতে সোচ্চার, কিন্তু কেউ হামাসকে আত্মসমর্পণ করতে বলছে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা চাই যে এই যুদ্ধ শীঘ্রই বন্ধ হোক, কিন্তু যদি হামাস তার সামরিক সক্ষমতা সহ গাজায় তার অবস্থান টিকিয়ে রাখে, তাহলে বারবার সাত অক্টোবরের মতো হামলা থেকে ঘটতেই থাকবে। এদিকে হামলা বন্ধ না থামালে আলোচনা নয়, পরিষ্কার জানিয়ে দিল হামাস এবং জিম্মি মুক্তি প্রসঙ্গে হামাস এই শর্ত জুড়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্রকে। রাশিয়ার সঙ্গে যুদ্ধের পথে বসতে চলেছে ইউরোপ। ইউক্রেন যুদ্ধে পুনর্জীবিত পুতিন, বিপর্যস্ত জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন করে উদ্বেগ বাড়ছে। একদিকে ইউক্রেনের সহায়তা দেওয়ার সক্ষমতা হারাচ্ছে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন, অন্যদিকে যুদ্ধের কারণে এবার পথে বসতে চলেছে ইউরোপ। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং চলমান মধ্যপ্রাচ্য সংকট সমাধানে ইউরোপীয় ইউনিয়ন ব্যর্থ হলে তার পরিণতির উপর জোর দিয়েছেন। লে গ্র্যান্ড কন্টিনেন্ট জার্নাল আয়োজিত এক রাজনৈতিক সম্মেলনে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আমরা এখন অস্তিত্বের হুমকির মুখোমুখি হচ্ছি, আমরা রাশিয়াকে সাম্রাজ্যবাদী ও ঔপনিবেশিক শক্তি উল্লেখ করে তিনি সতর্কবার্তা দিয়েছেন। বলেছেন, কিয়েভের বিরুদ্ধে পদক্ষেপের কারণে কেবল ইউক্রেন নয়, পুরো ইউরোপের জন্য হুমকি তৈরি করেছে।
তিনি বলেন, আমরা যদি দ্রুত আমাদের পদক্ষেপ পরিবর্তন না করি অথবা আমাদের সকল সক্ষমতা একসাথে না করি, যদি আমরা পুতিনকে ইউক্রেন যুদ্ধে জয়ী হতে দেই এবং গাজার যুদ্ধ বন্ধ করতে না পারি, তাহলে আমাদের প্রকল্পের অনেক ক্ষতি হবে। তিনি আরও বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকদের রাশিয়াকে জয় নয়, বরং এই যুদ্ধকে আটকাতে পদক্ষেপ নেওয়া উচিত। এদিকে এক বছর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে দাঁড়িয়ে অভিনন্দন জানিয়েছিল মার্কিন কংগ্রেস এবং রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে শত শত কোটি ডলারের সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সে সময় তার নিজের অনুগতদের অভ্যুত্থানের কারণে সেনাবাহিনী তার প্রভাব হারাচ্ছিলেন। একটি এর বিপরীত পরিস্থিতি প্রদর্শিত হয়েছে। একদিকে রাশিয়াতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি অনুষ্ঠানে পুতিনকে আত্মবিশ্বাসী ও বিজয়ী বলে মনে করা হচ্ছিল এবং অন্যদিকে ইউক্রেন জেলেনস্কিকে একটি তাড়াহুড়া করে সংগঠিত বছরের শেষ সংবাদ সম্মেলনে বিব্রত দেখাচ্ছিল গত মঙ্গলবার। শীর্ষ সামরিক কর্তাদের দ্বারা বেষ্টিত পুতিন অনুষ্ঠানে রাশিয়ার বিজয় প্রচেষ্টার কথা বলেছিলেন, অথচ মাত্র ছয় মাস আগেই তার আসন এবং দেশের সামরিক নেতৃত্ব একটি বিদ্রোহ এবং কিইভের নতুন পাল্টা আক্রমণের দ্বারা হুমকির সম্মুখীন হয়েছিল, যার মাধ্যমে রাশিয়ানদের তাদের নিজেদের সীমানায় হটিয়ে দেওয়ার আশা করা হচ্ছিল। রাশিয়া কেন্দ্রীয় পরামর্শদাতা মাইক ইন্টেলিজেন্সের প্রধান মার্ক গ্যালিওত্তি বলেছেন, যুদ্ধের শুরুর পর যে কোনো সময়ের থেকে পুতিন এখন আরও বেশি শক্তিশালী অবস্থানে রয়েছে, তারপরেই প্রদর্শন করার কিছু কারণ আছে। এদিকে রাতের আধারে রাজধানীতে কিয়েভে ব্যাপক ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার তথা আজ ভোরে রাজধানী কিয়েভ এবং এর আশেপাশে বিস্তৃত এলাকায় হামলার ঘটনাগুলো ঘটেছে। হামলার জেরে কোনো প্রাণহানির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। শুক্রবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভোরে কিয়েভ শহরে রাশিয়ান ড্রোন হামলার ঘটনা ঘটেছে। শহরের মেয়র ভিটালি ক্লিচকো সহ অন্যান্য কর্মকর্তারা ব্যাপকভাবে বিচ্ছিন্ন আবাসিক এলাকাগুলোতে এই হামলার কথা জানিয়েছেন। চলতি মাসে পূর্বে ইউরোপের এই দেশটিতে রাজধানীতে এ নিয়ে ষষ্ঠ দফায় ড্রোন হামলার ঘটনা ঘটল। সর্বশেষ হামলায় কারো নিহত হওয়ার খবর পাওয়া না গেলেও আহত হয়েছেন আরও দুজন। Mayor Vitali Klitschko Telegram messaging অ্যাপে লিখেছেন, রাতের আধারে ড্রোন শহরের কেন্দ্রের দক্ষিণে অবস্থিত সলোমনিয়াস্কি এলাকায় বহুতল আবাসিক ভবনে আঘাত করেছে। এতে ভবনের ওপরের তলায় আগুনের সূত্রপাত হয়েছে, যদিও সেই আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, কারাগার থেকে নির্বাচনে লড়বেন ইমরান খান, কিন্তু আপিল খারিজ, নির্বাচন করতে পারবেন না তিনি। কারাগার থেকে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারম্যান ইমরান খান। তিনি জানিয়েছেন, আসন্ন নির্বাচনে তিন আসনে লড়বেন তিনি। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। কারাগারের বাইরে ইমরান খানের আইনজীবী আলী জাফর গণমাধ্যম কর্মীদের বলেছেন, ইমরান খান আপনাদের জানাতে চান পাকিস্তানের তিনটি সংসদীয় আসন থেকে লড়বেন তিনি। আসনগুলো হল লাহোর, মিনাওয়ালি এবং ইসলামাবাদ। কিন্তু আপিল খারিজ হয়ে গেল, নির্বাচন তিনি করতে পারবেন না বলে তোশাখানা দুর্নীতি মামলা ইমরান খানের করা আপিল খারিজ করে দিয়েছে পাকিস্তানের হাইকোর্ট। ফলে আগামী বছরের আট ফেব্রুয়ারিতে দেশটিতে হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনে।